সোমবার মুম্বাইয়ে ইক্কিস ছবির বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। হাজির হন ছবির কলাকুশলীরা। ছিলেন না কেবল একজনই, ধর্মেন্দ্র। অভিনেতার অনুপস্থিতি পূরণের চেষ্টা করেছেন তার দুই পুত্র সানি দেওল, ববি দেওল। ধর্মেন্দ্রের মৃত্যুর পর হেমা মালিনীর সঙ্গে অভিনেতার প্রথম পক্ষের পরিবারের বিভেদ স্পষ্ট। ইক্কিস ছবির পরিচালক শ্রীরাম রাঘবন জানালেন ধর্মেন্দ্রের হৃদয়ে লুকিয়ে থাকা বেদনার কথা। ধর্মেন্দ্রের মৃত্যুর সঙ্গে বলিউডে একটি যুগের অবসান হলো। বলিউডের হি ম্যান বলা হতো তাকে। অভিনেতা হওয়ার স্বপ্ন নিয়ে চাকরি ছেড়ে লুধিয়ানা থেকে মুম্বাই পাড়ি দেন ধর্মেন্দ্র। কিন্তু ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা খুব সহজ কথা নয়। অভিনয়ের সুযোগ না পেয়ে তিনি পাঞ্জাব ফিরে যাওয়ার সিদ্ধান্ত প্রায় নিয়েই নিয়েছিলেন। এরপর পাথর আর ফুল ছবির মাধ্যমে সাফল্য আসে। সেই সাফল্য দিয়ে শুরু। এরপর সাফল্যের গ্রাফ কেবল ঊর্ধ্বমুখী হয়েছে। এই গল্পটা অনেকেরই জানা। তবে বহু বছর আগে পাঞ্জাব ছেড়ে কষ্টটা যেন তাকে নিয়ে যেত তার অন্তরে। এই ছবির পরিচালক শ্রীরাম বলেন, ধরমজি কখনো সংলাপ নিয়ে বিশেষ মাথা ঘামাতেন না। তিনি সেটে আসতেন, পোশাক পরতেন আর ঠিক সে যেন চরিত্রটা হয়ে উঠতেন। এই ছবিতে যেহেতু পাঞ্জাব যোগ ছিল, তাই বিশেষ কিছু বলতে হয়নি।